আজ তাই ওই সুরধ্বনি গঙ্গার কূলে আজ যেন ভগবান নেই, কিশোর অর্থাৎ ছোট হয়েছে ভগবান। ওগো মা, কাদের জন্য ভগবান আজ কিশোর হলো? এমন কলিহত পাপাচ্ছন্ন জীবের জন্য মা। ওই অবধূত নিত্যানন্দের গলা জড়াইয়ে ধরে বলছে,
হরিবল হরিবল।
ওগো দাদা, নগরে নগরে দাঁড়ে দাঁড়ে আমরা দুটি ভাই যারেই দেখিব নয়নে তারেই দিব মধুর কৃষ্ণ না।
কৃষ্ণ।
ওই অবধূত নিত্যানন্দ বাবা বলছে, নিমাই রে, এই কলিযুগের ভক্ত তারা বড় শক্ত, তারা যদি তোর এই মধুর কৃষ্ণ নাম গ্রহণ নাহি করে। বলছে, ওগো দাদাই, আমি আর ভগবান নই,
তোর কথাগুলো ঢুকতেছে না।
ওই ভগবান ওই ভক্তের চরণে আমার মনপ্রাণে জীবন যৌবন ওই আত্মসমর্পণ করে দিয়ে দিব আমি। ওই অবধূত নিত্যানন্দকে জড়াইয়ে ধরে, সত্যি আমি ভগবানের নয়, এই কলিযুগের ভক্তকে আমি করিব ভগবান। তবে কোন ভক্তকে জানো? যে ভক্তের হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলিতে বলিতে এই দশ ইন্দ্রিয় ষড়রিপু শীতল হয়ে গিয়ে ওই ভক্তের চরণের ধুলাই পড়ে গড়াগড়ি যায়।
গড়াগড়ি যায়।
ওই আমি সেই ভক্তকে করিব ওই ভগবান। কেন না জানো দাদা, আমি ওই সত্য ত্রেতা দ্বাপর ওই তিনটে যুগ পরিত্যাগ করে আমি ওই সোনার গেলে ছেড়ে আজ এই সুরধনী গঙ্গার কূলে এসেছি আমি কেন জানো দাদা? জানো না দাদা, ওই আমার হইতে আমার নাম বড়। ওগো দাদা, আমার নাম হইতে আমার ভক্ত বড়, আমার ভক্ত হইতে ভক্তের চরণ বড়। ওই ভক্তের দিবে না না। তাই দিন অন্তে দিনে সুরধ্বনি গঙ্গার কূলে কত না সাধুগুরু বৈষ্ণব স্নান করতে আসবে। ওই আসার পরে ওই ভক্তের চরণের ধুলিগুলো এই গঙ্গার কূলে পড়ে রবে। আর আমি ভগবান ছোট হয়ে এমন ভক্তের চরণ ধুলি আমি অঙ্গে
রঙে মাখে ভগবান ভক্তের চরণ চরণ ধুলি
অঙ্গে মাখে রে
ভগবান আমার অঙ্গে
অঙ্গে মাখে।
মাখে।
ও শুধু জানো এ জনমে না, আরে জানো।